এই যে চলে এসেছি আমি, তোমাদের দাদা ভাই এসেছি, সোনা মাম্মা শতাব্দী এসে এখন বসে আছি। তো গুড মর্নিং বন্ধুরা, সত্য সুমনা ডেলি ব্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি। তো এখন বাজে হচ্ছে, আমরা যখন ঘুম থেকে উঠেছি তখন বাজে 4টে আর এখন বাজে 6টা। তো এই মানে এখন আমরা যাব তো শতাব্দীতে যাব রক্তের রিপোর্ট করাতে, পেটের ফটো তুলতে। তো ডাক্তার বলেই দিয়েছে, তো ওই কারণে সবাই বেরিয়ে যাচ্ছি সকাল সকাল। তো ঘরে তালা চাবি মেরে দিয়েছি আর এসে রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন কী কী। তো তারপরে এই যে অটোর মধ্যে উঠে বসেছি আমি, দাদাভাই আর আমার সোনা মাম্মা, তিনজন মিলে এখন যাব। তো বারুইপুরে যাব, বারুইপুর থেকে রেলগেটের ওপারে যাব শতাব্দী পেট্রোল পাম্পের ওখানটায়। তো ওই যে অটোতে বসে পড়েছি আর খুব ভয়ও লাগছে আর চিন্তাও হচ্ছে যে রিপোর্টটা না কী হয়। তোমাদের দাদাভাই শুধু বলছে কিছু হবে না, কিছু হবে না, মা ঠাম্মা সবাই বলছে, তাও মনটা মানে আমার মানে বুঝছে না কারুর কথা, মনে হচ্ছে কি না কি হয়ে যাবে। তো তারপরে এই যে চলে এসেছি, এসে এই যে বসে আছি, নাম টাম লিখিয়ে দিল তোমাদের দাদাভাই, জল টল কিনে নিয়ে আসলো। তো বললো খালি পেটে রক্ত পরীক্ষা হবে, খালি পেটেই রক্তটা দিতে বলেছে। তো তারপরে জল খাওয়ার পরে 10:30টার দিকে ফটো তোলা হবে, পেটের ফটোটা 10:30টার দিকে হবে। তো এই যে আমি রক্ত দিয়ে এসে বসেছি, দেখতেই পাচ্ছ আমার মুখ চোখ দেখে আমি খুব কান্না করছিলাম। তোমাদের দাদাভাই ভিডিও করতে পারেনি, প্রচণ্ড কাঁদছিলাম আর আমি খুব ভয় পাই, মানে রক্ত বা ডাক্তারখানায় গেলেই প্রচণ্ড ভয় পাই। তো তারপরে দোতলায় পাঠিয়ে দিল। এখন 10টা 10:30 বাজে। তো জল খেতে বলেছে, জোরে টয়লেট ফেলে তারপরে যাবো পেটের ফটো তুলতে। কিন্তু আমার নামটা সবার আগেই আছে, কিছু করার নেই, টয়লেট পেলেও তারপরে তো যাবো। আর শুধু জল না খাচ্ছি, গা পাক দিচ্ছে, তো ওই জন্য বললো একটু বিস্কুট খেয়ে আর জল খেতে বললো, তো ওই জন্য জল খাচ্ছি। তো ফটো টটো তোলা হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাজারের মধ্যে, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে পুরো চান। এখান থেকে আমি কিনছি এখন সবজি। তোমাদের দাদাভাই সবজি কেনার টাকাটা দিয়ে বললো আমি মাছ বাজারটা করে আসি, আমি বললাম চলে যাও। তো সবজি নেওয়া হয়ে গেছে। এই দেখো আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। তো তারপরে ঘরের মধ্যে চলে এসেছি, ঘরের মধ্যে স্নান টান করে এসে রান্না বসিয়েছি। তো ভাত হয়ে গেছে আর রান্না করছি তোমার হচ্ছে কি না, রান্না বসিয়েছি, ভাতটা হয়ে গেছে। পুঁই শাক পাতাটা না ভাজা করব আর তেলাপিয়া মাছ ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি করব। তো এটাই হবে আজকের আমাদের দুপুরের মেনু। আর ঘরে তো কতই কাজ ছিল, এসে গুছালাম সব কিছু। আর এই যে ওখানে তরকারি বসিয়ে দিয়ে এসে দেখি তোমাদের দাদাভাই কাটছে কই মাছ, দেখতেই পাচ্ছ সেই কই মাছ আমার ছোট দাদু দিয়েছিল। তো বাবা বকাবকি করছিল কই মাছগুলো খেয়ে নিবি না, ভালো লাগবে না এরপরে আর খেতে। তো সেটাই বললাম তোমাদের দাদাভাইকে এখন কেটে দাও, তো কেটেই দিচ্ছে। আর মাথায় দেখতে পাচ্ছ গামছা বাঁধা, কাঁচা ধোয়া করেছে গো অনেকটা, আমি তো কিছু করতে পারছি না এখন। কাঁচা ধোয়া করে দেওয়ার পরে আমি স্নান টান করলাম, মেলে দিয়ে সেই সবগুলো নিজে ফ্রেশ হলাম। আর এই যে আমার ভেন্ডি আলু তেলাপিয়া মাছের তরকারি রেডি হয়ে গেছে, এটা আমি লাবিয়ে নেব, নিয়ে এখন পুঁই শাক পাতাটা না ভাজা করব। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, করেই তো রান্নাঘরে গেছিলাম, দেখতেই পেয়েছো তোমরা। তো চলে এসেছি ঘরের মধ্যে, তো খিদে পেয়ে গেছে। তো তার আগে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই এক ঝলক আমি কেমন রান্না করেছি।
আর গরম যা লাগছে না, একদমই কিছু ভালো লাগছে না, আর হাতটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি পুঁই শাক পাতা ভাজা করেছি, কচি কচি পুঁই শাক তো আমার খুবই ভালো লাগলো, মনে হলো একটু ভাজা করি। আর এই যে দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে ভাত, আর এই যে আছে ঢ্যাঁড়স আলুর তরকারি, তো মাছ দিয়ে। এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু, তো এটাই এখন খাবো। আর এখন বাজে হচ্ছে 3টে বাজে। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে বিকেলবেলা উঠলাম, আর যেসব সবজিগুলো এনেছি ঘরের সমস্ত কাজ বাজ গুছালাম। তো মিথ্যা কথা বলবো না, তোমাদের দাদাভাই আমার থালা বাসনগুলো মেজেই দিয়েছে। আমার হাতটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, এমনি আমার গায়ে রক্ত কম আছে। তো বিকালে শুধু আমি ঘরটা ঝাঁট দিয়েছি, জামা কাপড়গুলো নিয়ে বিছানার উপরে ফেলে রেখে দিয়েছি। ভালো লাগলে গুছাবো, নয়তো তোমাদের দাদাভাই গুছিয়ে দেবে। আর জল আনতে যাবে তোমাদের দাদাভাই, বাড়িতে জল নেই। আর সবজিগুলো আমি গুছিয়ে ফ্রিজে দিলাম। এনেছিলাম পুঁই শাক, তারপরে পটল, ভেন্ডি, তারপরে এনেছি কুমড়ো, এইসব বাজার করেছিলাম। আর পুঁই শাকের পাতাগুলো না এত সুন্দর ছিল বন্ধুরা, বলার কথা না। আর ভাজা করে খেয়েছি, প্রচণ্ড ভালো লেগেছে গো খেতে। তো তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের সাথে বক বক করছি, কালকে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল আমাদের, মানে রবিবার দিনকে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, কিন্তু রবিবার দিনকে যাওয়া হলো না একটাই কারণ। তো ফোন করেছিল আমাদেরকে, রক্ত পরীক্ষা করতে গেছিলাম যেখানটায়, সেখান থেকে ফোন এসেছিলো যে এখনও রিপোর্ট হয়নি। তো তোমাদের দাদাভাই গেছিলো সন্ধ্যাবেলা, গিয়ে ঘুরে আসলো, হাফ রাস্তায় গেছে, ফোন করেছে, তো চলে এসেছে তোমাদের দাদাভাই। আর আমিও মানে দোকানে গেছিলাম, যে তোমাদের দাদাভাই বললো আমি এসে জল আনবো। তা সোনা মামার জন্য একটা ম্যাগি এনেছি। আর আমি ভাবলাম যাচ্ছি একলা, হাতে করে কয়েকটা বোতল নিয়ে যাই, জল ভরে নিয়ে চলে আসবো। নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইয়ের আর যেতে হবে না। আর এই যে খাটের উপরে জামা কাপড় পড়ে আছে দেখতেই পাচ্ছ, এইগুলো এখন সুন্দর করে ভাঁজ করতে হবে। আমি করবো না, তোমাদের দাদাভাই করে দেবে। আবার রাতে আমার রান্না আছে। আর তোমাদের দাদাভাই তো ঘুরেই চলে এসেছে রাস্তা থেকে বলেইছি, তো তাই জন্য আসার সময় না তাড়াতাড়ি এসেছে। তো এসে বললাম যে আমার জল আনা হয়ে গেছে, আর জল আনতে যাইনি। তো বকাবকি করছিলো, তারপরে চপ নিয়ে এসে, এটা এখন সন্ধ্যে টিফিন হবে। বকাবকি করছিলো যে তুমি কেন করেছো, তোমার এইসব বারো। তো হাতে করে যাচ্ছিলাম, দুই একটা বোতল নিয়ে জল নিয়ে এসে ওটা দিয়েই আমাদের মানে হয়ে যাবে রাতে। তো সকালবেলা জল আনতে যাবে। তো সোনা মামা যা বিরক্ত করছে, সোনা মামার সঙ্গেই কথা বলছিলাম। আর শরীর ভালো না, কিন্তু কিছু করার নেই, আমাদের একা একা সংসারে সব কিছু নিজেকে নিজের করে নিতে হয়। শরীর ভালো না লাগলেও করতে হবে, কিছু করার নেই। ঘরদোর এতটাই অগোছালো হয়ে আছে বলার কথা না। শরীরটা একটু সুস্থ হলে না ঘরের কাজে লাগবো। তো এই যে দেখতেই পাচ্ছ, তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি রাতে রান্না করতে। আর কারেন্টটা না অনেকবার যাচ্ছে আসছে, শুধু ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত আর ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, একটুখানি তরকারি আছে, তো ওটা দিয়েই রাতে আমাদের ভালোভাবেই হয়ে যাবে দুজনার। তো আমি ভাবলাম যে রান্নাবান্নাগুলো করে নিই, ভাতটা করে নিই। আর তোমাদের দাদাভাই বসিয়েছে, মানে জামা কাপড়গুলো এখন গুছিয়েছে, আমার ভাতটা বসিয়েই দিয়েছে গ্যাসের মধ্যে। তো ভাতটা প্রায় হয়েই এসছে, মানে ফোটার মতন হয়ে এসছে। এই দেখো তোমাদেরকে একবার দেখাই, দেখো দেখতেই পাচ্ছ ফুটছে কেমন। এই ভাতটা হয়ে গেলে ঘরের মধ্যে যাবো। আর জামা কাপড়গুলো ভাঁজ করে তোমাদের দাদাভাই আমার শোকেসের মধ্যে তুলে দিয়েছে। তেমন বেশি আমি কাজ করছি না, শুধু রান্নাবান্নাটাই করছি, সব কিছু আমার হাতের কাছে গুছিয়ে দিচ্ছে। ভালো লাগছে না, ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে কবে আমি সুস্থ হবো, আবার নিজের কাজ নিজেই করতে পারবো।
আর এই কি ঘরটা একদম অগোছালো হয়ে যাচ্ছে, ঝুলটুল পড়ে গেছে। সেই ধান চাল করতে গেছিলাম, সেখান থেকে আর গুছানো হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো তোমাদের দাদাভাই বললো রাতে ওষুধ আছে, কিছু খেয়ে নাও উঠে, তো সেটাই খাবো এখন। তো তাই সোনা মাম্মার সঙ্গে একটু বকবক করছিলাম, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমাদের সাথে না ওরও প্রচণ্ড কষ্ট হচ্ছে, ক্লান্ত হয়ে পড়ছে আমার বাচ্চাটা। তো খাবো বলছি না বলে তোমাদের দাদাভাই আমার সঙ্গে ওরকমই করছে, মাথায় মারছে খাবে আসো খাবে আসো করে। তাই মাম্মামকে বললাম তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো সোনামা। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করা হয়ে মানে খাবো, আর এই যে ওষুধ আছে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো ভাতটা খেয়ে সেই ওষুধটা খেতে হবে, ভালো লাগে না ওষুধ খেতে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা।